বাংলাদেশে কেন থাকবে না? যেটা ঢাকা আছে, ঢাকা তো বাংলাদেশের মধ্যেই পড়ছে। যেটা বাংলাদেশে থাকবে ঢাকাতেও থাকবে।
কিন্তু আমার প্রশ্নের অ্যান্সার হচ্ছে সেটা বাংলাদেশে নেই, কিন্তু ঢাকায় আছে।
এটা কোনো কথা?
এটাই হচ্ছে প্রশ্ন, আপনাকে সেই অ্যান্সারটাই খুঁজে বের করতে হবে।
এরকম
আচ্ছা, আমি বুঝতেছি না হঠাৎ করে আপনি এটা কোত্থেকে পেলেন বলেন তো আমাকে।
আপনি বারবার বলতেছেন না, আমার ওই সময় মনে পড়ে গেছে যে এটাই হবে।
দর্শক দর্শক উনি কি উত্তরটা তাহলে দিয়ে দিল? আপনারা কি ভাবছেন উত্তরটা সঠিক হয়েছে? আপনারা যদি সঠিক উত্তর মনে করেন এটাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। আর আপুর উত্তরটা সঠিক হয়েছে, আপু জিতে নিয়েছে একটি স্মার্টফোন। <laughs> আপু, আমাদের আমাদের আর কে এন্টারটেইনের পক্ষ থেকে এই স্মার্টফোনটা আপনার জন্য কেমন লাগছে?
Thank you ভাইয়া, thank you so much. অনেক ভালো লাগতেছে।
দর্শক, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে আজকে রয়েছে বিজয়ীদের জন্য স্মার্টফোন। স্মার্টফোন শুধু বিজয়ীদের জন্য নয়, আপনাদের জন্য রয়েছে। আপনারা যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখে যারা উত্তর কমেন্টস বক্সে লিখে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, তাদের জন্য কিন্তু স্মার্টফোন রয়েছে। সো যারা ভিডিওটি দেখবেন, উত্তর জানবেন, তারা দেরি না করে কমেন্টস বক্সে অবশ্যই উত্তরটি লিখে দিবেন। আমার পাশে এই মুহূর্তে একজন আপু দাঁড়িয়ে আছে, আপুর সাথে কথা বলবো। একটা প্রশ্নের উত্তর যদি সে দিতে পারে ঠিকমতো, তার জন্য একটা স্মার্টফোন রয়েছে। আপু, আজকে আপনার সাথে একটা ধাঁধা খেলতে চাই, আপনি যদি উত্তরটা সঠিকভাবে দিতে পারেন, আপনার জন্য আমাদের আর কে এন্টারটেইন পেজের পক্ষ থেকে একটি স্মার্টফোন। আপনি কি কুইজটা খেলতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
আমি আপনাকে একটা প্রশ্ন করব, প্রশ্নটা শুনে ভালোভাবে চিন্তা করে তারপর অ্যান্সার করবেন। প্রশ্নটা কিন্তু তেমন একটা সহজ নয়, যেহেতু আপনাকে আমি স্মার্টফোন দিব, এত সহজ প্রশ্ন নয়, একটু কঠিন প্রশ্ন। আমাদের প্রশ্ন হচ্ছে, ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকাতে আছে, কিন্তু বাংলাদেশে নেই। আমি আবারও বলছি, ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকায় আছে, কিন্তু বাংলাদেশে নেই, সেটা কি জিনিস? উত্তর উত্তরটা যারা জানেন দেরি না করে কমেন্টস বক্সে লিখে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে পেজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।
মানে ঢাকায় আছে, টাকায় আছে, আর কোথায় আছে বল?
আমেরিকায় আছে কিন্তু বাংলাদেশে নাই।
আমেরিকায় আছে। বাংলাদেশে কেন থাকবে না? যেটা ঢাকা আছে, ঢাকা তো বাংলাদেশের মধ্যেই পড়ছে। যেটা বাংলাদেশে থাকবে ঢাকাতেও থাকবে।
কিন্তু আমার প্রশ্নের অ্যান্সার হচ্ছে সেটা বাংলাদেশে নেই, কিন্তু ঢাকায় আছে।
এটা কোনো কথা?
এটাই হচ্ছে প্রশ্ন, আপনাকে সেই অ্যান্সারটাই খুঁজে বের করতে হবে।
এরকম এরকম প্রশ্নে প্রশ্ন তো আমি কখনো শুনি নাই। এরকম
আপনি শুনেন নাই, অথচ আমি হচ্ছে এমন একটা পার্সন, সবসময় এমন ডিফারেন্ট ধাঁধা নিয়ে আসি যেটা একটু কঠিন, কারণ যেহেতু আমি অনেক সময় পঞ্চাশ হাজার টাকা দিয়ে থাকি, স্মার্টফোন দিয়ে থাকি, সহজ প্রশ্ন তো অবশ্যই করবো না।
তা ঠিক, কিন্তু মানে প্রশ্নটা যে এত কঠিন হবে ভাবি নাই। আমি তো কুইজ খেলার জন্য স্টার্টই করলাম কুইজটা, কিন্তু এত কঠিন হবে ভাবতে পারিনি। এটার প্রশ্নের উত্তর আহ, আমার কাছে মনে হয় না জানা আছে আর আমি পারবো বলে মনে হচ্ছে।
তাই ঠিক আছে, আপনার কাছে কি মনে হচ্ছে আমি যে প্রশ্নটা করেছি প্রশ্নটা কি মানে যৌক্তিক কোনো প্রশ্ন নাকি অযৌক্তিক?
যৌক্তিক প্রশ্ন মনে হচ্ছে, কিন্তু বেশিরভাগই অযৌক্তিকই মনে হচ্ছে।
ঠিক আছে, কিছু করার নাই, আপনি আসতে পারেন। আপনাকে সময় দিয়েছি, আমি আপনাকে আরো বিশ সেকেন্ড সময় দিতে চাই, এর মধ্যে আপনি ট্রাই করেন, যদি না পারেন আমি দর্শকের সাথে আমি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমি আপনাদেরকে বলছি, আপনাদেরকে আমি এই প্রশ্নটা করছি, ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকায় আছে, কিন্তু বাংলাদেশে নাই। প্রশ্নের উত্তরটা কি? যারা প্রশ্নের উত্তরটা জানেন তারা দেরি না করে এক্ষুনি কমেন্টস বক্সে উত্তর লিখে দিন আর জিতে নিন একটি স্মার্টফোন। আপু, আপনি কি খুঁজে পেয়েছেন?
ঢাকায় আছে, টাকায় আছে, আমেরিকায় আছে।
টাকায় আছে, আমেরিকায় আছে, কিন্তু বাংলাদেশে নেই। আমি আপনাকে একটা হিন্টস দিই, সেটা হচ্ছে ধরেন,
ক আকারে কা,
সরি,
ক আকার কা হবে ভাইয়া, কারণ ঢাকা কা ক, তারপরে টাকা ক, আমেরিকাতে ক, তো এটা তো কই হবে মনে হয়।
ও হ্যাঁ, টাকা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাংলাদেশে নেই।
না,
আচ্ছা, আমি বুঝতেছি না হঠাৎ করে আপনি এটা কোত্থেকে পেলেন বলেন তো আমাকে।
আপনি বারবার বলতেছেন না, আমার ওই সময় মনে পড়ে গেছে যে এটাই হবে।
দর্শক দর্শক উনি কি উত্তরটা তাহলে দিয়ে দিল? আপনারা কি ভাবছেন উত্তরটা সঠিক হয়েছে? আপনারা যদি সঠিক উত্তর মনে করেন এটাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। আর আপুর উত্তরটা সঠিক হয়েছে, আপু জিতে নিয়েছে একটি স্মার্টফোন। <laughs> আপু, আমাদের আমাদের আর কে এন্টারটেইনের পক্ষ থেকে এই স্মার্টফোনটা আপনার জন্য, কেমন লাগছে?
Thank you ভাইয়া, thank you so much. অনেক ভালো লাগতেছে ভাইয়া, আমার একটা ফোনের খুব প্রয়োজন ছিল, আমি ফোনটা পেয়ে গেছি। Thank you so much.
তাই না? ঠিক আছে, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
Okay, bye. দর্শক, উনি জিতে নিয়ে এলো একটি স্মার্টফোন। এবার আপনারা যদি স্মার্টফোন জিততে চান তাহলে দেরি না করে কমেন্ট বক্সে উত্তরটা লিখে দিন আর জিতে নিন একটি নতুন স্মার্টফোন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।